নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা নিয়ে এসেছি বিহারের রাজনীতির সবচেয়ে বড় আপডেট। NDA কি সত্যিই ভাঙছে? নীতিশ কুমার কি রাতারাতি ছেড়ে দিচ্ছেন গঠনবন্ধন? স্পিকার নির্বাচন কেন হচ্ছে যুদ্ধক্ষেত্রের মতো? আর নীতিশ কুমার 855 জন আধিকারিককে একসঙ্গে প্রমোশন ও ট্রান্সফার করে কি শক্তির প্রদর্শন করলেন? সবকিছু বিশ্লেষণ করব শেষ পর্যন্ত। ভিডিও শেষ না করে অবশ্যই দেখুন। বন্ধুরা, বিধানসভা শুরুর মাত্র 24 ঘণ্টা আগে বিহার জুড়ে হাই অ্যালার্ট। এতদিন যা বোঝা গিয়েছিল বিজেপি ও জেডিইউর মধ্যে সম্পর্ক একটু টানাপড়েন আছে, কিন্তু এখন যে তথ্য উঠছে তাতে সেই টানাপড়েন সম্পূর্ণ সংঘাতে পরিণত হয়েছে। 243টি আসনের বিধানসভায় NDA পেয়েছে 202টি আসন। এটা একটা আরামদায়ক সংখ্যাগরিষ্ঠতা। কিন্তু তবুও স্পিকার পদ নিয়ে সরাসরি ভোটাভুটির সিদ্ধান্ত হয়েছে। এটা অস্বাভাবিক। গঠনবন্ধন সরকার নিজেরাই জিতেছে, কিন্তু তারা নিজেদের মধ্যেই স্পিকার ঠিক করতে পারছে না, এমন ঘটনা ভারতীয় রাজনীতিতে বিরল। খবর বলছে, বিজেপি চাইছে প্রেম কুমার স্পিকার হন, কিন্তু জেডিইউ স্পষ্ট জানিয়ে দিয়েছে প্রেম কুমারকে তারা কোনো অবস্থাতেই মেনে নেবে না। এখানেই শুরু হয়েছে সংঘাতের মূল। জেডিইউ বলছে, এই সরকার আমাদেরও, তাহলে স্পিকার কেন শুধু বিজেপি নিয়ন্ত্রণ করবে? আর বিজেপি বলছে, আমরা বড় দল, তাই স্পিকার আমাদেরই হওয়া উচিত। এই টানাপড়েনই এখন NDA সরকারের ভবিষ্যৎ নির্ধারণ করবে। এদিকে নীতিশ কুমার তার কোর কমিটিতে শেষ কয়েকদিনে দুই গুরুত্বপূর্ণ আধিকারিককে জায়গা দিয়েছেন, যারা আগে শুধু প্রশাসনিক দায়িত্বে ছিলেন, রাজনীতির ভেতর কখনো প্রবেশ করেননি। এই দুই আধিকারিক এখন নিয়মিত নীতিশের স্ট্রং রুমে যাতায়াত করছেন। এটা স্পষ্ট সংকেত, নীতিশ তার নিজের দলে ও প্রশাসনে ক্ষমতা আরও শক্ত করছেন। এখন আসল বড় খবর, নীতিশ কুমার একসঙ্গে 855 জন সরকারি আধিকারিককে প্রমোশন ও ট্রান্সফার করেছেন। এটা কি মাথায় রাখার মতো সাধারণ ঘটনা? না, এর মানে যে গৃহমন্ত্রক বিজেপি নেতা ও ডেপুটি সিএম সম্রাট চৌধুরীর হাতে দেওয়া হয়েছে, সেই মন্ত্রকের কার্যত সুপার পাওয়ার নীতিশ কুমার নিজের কাছে রেখে দিয়েছেন। 855 জন আধিকারিকের অর্ডারে সম্রাট চৌধুরীর একটি সইও নেই। সবকিছু নীতিশ করেছেন একাই। এটা বিজেপিকে সরাসরি বার্তা, গৃহমন্ত্রক তোমাদের হাতে গেলেও প্রশাসন আমার নিয়ন্ত্রণেই। স্পিকার পদকে ঘিরে নীতিশ কুমার ও অমিত শাহের মধ্যে সংঘাত তীব্র পর্যায়ে পৌঁছেছে। অমিত শাহ হঠাৎ করে বিহারে গেছেন। এটা শুধু রাজনৈতিক সৌজন্য নয়, এটা একটা জরুরি আগুন নেভানোর চেষ্টা। কিন্তু নীতিশের পক্ষে এখন আর পিছিয়ে যাওয়া সম্ভব নয়। তিনি জানেন, স্পিকার যদি বিজেপির হাতে যায়, তাহলে যে কোনো দিন NDA অপারেশন চালিয়ে তার বিধায়ক ভাঙিয়ে তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরাতে পারে। এদিকে আরও বড় খবর, নীতিশ কুমার এখনও কমপক্ষে 9 জন বিরোধী বিধায়কের সঙ্গে যোগাযোগ রাখছেন। তার মধ্যে কংগ্রেস, সিপিআই, AIMIM সব দলের বিধায়ক আছেন। কেন? নীতিশ কুমার জেডিইউকে সিঙ্গেল লার্জেস্ট দলে পরিণত করে বিজেপির ওপর নির্ভরতা কমাতে চান।
খবর বলছে, এই নজনকে নীতিশ দলে নিলে অন্তত 3-4 জনকে মন্ত্রিত্ব দেওয়ার কথাও আলোচনা হয়েছে। বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, স্পিকার পদে এত লড়াই কেন? কারণ স্পিকারই ঠিক করেন কোন বিধায়ক দলত্যাগী ঘোষণা হবেন, কাকে অযোগ্য ঘোষণা করা হবে, কাকে বহিষ্কার করা হবে, কোন দল ভেঙে নতুন দল গঠন করা যাবে। অর্থাৎ স্পিকার সমান সরকার পতন ও সরকার বাঁচানো দুয়ের চাবিকাঠি। নীতিশ জানেন, স্পিকার যদি বিজেপির হাতের হয়, তাহলে তাকে 5 বছর মুখ্যমন্ত্রী থাকতে দেবে না বিজেপি। মহারাষ্ট্রে একনাথ শিন্দে ফডনাভিস যে অপারেশন চালিয়েছিলেন, বিহারেও সেই একই স্ক্রিপ্ট চলছে। বিহারের কিছু আধিকারিককে নাকি ফড়নবিশের ঘনিষ্ঠদের থাকা রাজ্যে চাপ দেওয়া হচ্ছে। ডেপুটি সিএম সম্রাট চৌধুরীও নাকি চাপে। এর মানে বিজেপি প্রশাসন ও বিধায়কদের উপর চাপ তৈরি করে স্পিকার পদ নিজের হাতেই নিতে চাইছে। বিহার বিধানসভা শুরু হচ্ছে 1 তারিখ, স্পিকার নির্বাচন 2 তারিখ। এই একদিনের মধ্যেই সিদ্ধান্ত হবে NDA টিকবে নাকি ভেঙে যাবে। যদি ভোটাভুটি হয়, তাহলে পরিস্থিতি আরও জটিল হবে, কারণ নজন বিরোধী বিধায়কের সমর্থন পেলে JDU নিজেদের প্রার্থী জিতিয়ে দিতে পারে। বিজেপি সেটা ঠেকাতে মরিয়া। যদি স্পিকার JDU-র হয়, তাহলে নীতিশ কুমার অতি সহজেই নিজের সরকার 5 বছর স্থিতিশীল করতে পারবেন। বিজেপি বাধ্য হবে নীতিশের সঙ্গে চলতে। নীতিশ তখন আবার কিংমেকার হয়ে উঠবেন। যদি স্পিকার বিজেপির হয়, তাহলে নীতিশ কুমারের মুখ্যমন্ত্রিত্ব মাত্র কয়েক মাসও স্থায়ী নাও থাকতে পারে। বিজেপি নীতিশের 20-25 জন বিধায়ককে ভাঙিয়ে তাকে ডেপুটি সিএমের মতো অবস্থানে নামিয়ে আনতে পারে, মহারাষ্ট্র মডেল 2.0। নীতিশ এখন বুঝে গেছেন, যদি প্রশাসনের ওপর নিয়ন্ত্রণ থাকে, তাহলে রাজ্যের ওপর নিয়ন্ত্রণ থাকে। তাই তিনি 855 জন আধিকারিক বদলেছেন, প্রমোশন দিয়েছেন, নিজের কোর টিম শক্ত করেছেন, বিরোধীদের সঙ্গে যোগাযোগ করে সংখ্যা বৃদ্ধি করছেন। সবকিছু মিলিয়ে এটা অপারেশন সুপার পাওয়ার নীতিশ। গত 48 ঘণ্টায় নীতিশের কার্যকলাপ প্রমাণ করছে, তিনি বিজেপির ওপর আর আস্থা রাখতে পারছেন না। মোদির র্যালিতে যাননি, প্রচারে বিজেপি থেকে নিজেকে আলাদা রেখেছেন, ডেপুটি সিএমকে ক্ষমতা দেননি, নিজেই পুরো প্রশাসন হাতে রেখেছেন। এগুলো কি গঠনবন্ধনের লক্ষণ, নাকি NDA ছাড়ার পূর্বাভাস? প্রশ্ন এখনও অমীমাংসিত। সবকিছুর কেন্দ্রবিন্দু স্পিকার নির্বাচন। 2 তারিখে কি হয়, সেটাই ঠিক করবে বিহারের ভবিষ্যৎ, NDA-র ভবিষ্যৎ এবং নীতিশ কুমার মুখ্যমন্ত্রী থাকবেন কিনা। নীতিশ কখনোই সরাসরি বলেন না তিনি কি ভাবছেন, কিন্তু পদক্ষেপই বলে দেয় তার পরিকল্পনা। আর সেই পরিকল্পনা যে কোনো সময় বিজেপি ছাড়ার প্রস্তুতি। বন্ধুরা, আপনারা কি মনে করেন, নীতিশ কুমার কি NDA-তে টিকে থাকবেন, নাকি স্পিকার নির্বাচনেই সব উল্টোপাল্টো হয়ে যাবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।